আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো ফেমেলী বোনাস নিয়ে। ফ্যামিলির একটা বোনাস আছে আপনার নার্সারি বোনাস। এই নার্সারি বোনাসের জন্য আপনারা এখন এই দু হাজার তেইশ সালে যারা দোমান্দা করতে চান, কিভাবে দোমান্দা করতে পারবেন, বাচ্চার বয়স কত বছর থাকতে হবে ও এই বোনাসের জন্য কি সকলে দোমান্দা করতে পারবেন কিনা সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তাহলে চলেন এই নার্সারি বোনাস নিয়ে বিস্তারিত কথা বলি আপনাদের মাঝে। সর্বপ্রথম কথা বলি, এই নার্সারি বোনাসের জন্য আপনি যদি দোমান্দা করতে চান, বাচ্চার বয়স কত বছর থাকতে হবে? বাচ্চার বয়স থাকতে হবে তিন বছরের নিচে। তিন বছরের নিচে যদি আপনার বাচ্চার বয়স থাকে তাহলে এই নার্সারি বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। শুধুমাত্র যাদের নার্সারি স্কুলে ভর্তি করা হয়েছে এই বোনাসের জন্য আপনারা তাদের জন্য দোমান্দা করতে পারবেন, যদি আপনারা দোমান্দা করতে চান। এখন দু হাজার তেইশ সালে যারা ভর্তি করছেন নতুনভাবে, অনেকে আপনারা জানতে চাইছেন দু হাজার তেইশ সালে যদি আপনি ভর্তি করে থাকেন তাহলে কি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন? আপনি যদি নার্সারি স্কুলে ভর্তি করেন, দশ দিন আগেও যদি ভর্তি করেন তাও আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন এই নার্সারি বোনাসের জন্য। আর এই বোনাসের জন্য আপনি যদি দোমান্দা করতে চান, অনলাইনের মাধ্যমে স্পিড আইডি দিয়ে দোমান্দা করতে পারবেন ইমসেট সাইটে লগ ইন কইরা। তারপরে এই নার্সারি বোনাসের জন্য আরও যারা প্রশ্ন করছেন, যদি দত্তক নেওয়া হয় তাহলে কি আপনারা দোমান্দা করতে পারবেন কিনা। এখানে যদি আপনি দত্তক নিয়ে থাকেন, তিন বছরের নিচে যদি বাচ্চার বয়স থাকে তাহলে আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আর এই বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান, আশা করি যারা প্রশ্ন করছিলেন একটু হলেও জানতে পারলেন যে এই নার্সারি বোনাসের জন্য কে কে দোমান্দা করতে পারবেন, কিভাবে দোমান্দা করবেন। আবারও শেষে আরও একবার বলি, নার্সারি স্কুলে যদি আপনার বাচ্চা ভর্তি করা থাকে শুধুমাত্র তাদের জন্যই আপনারা দোমান্দা করতে পারবেন। এটা তাদের একটা টিফিন খরচ হিসেবে এই বোনাসটা দেওয়া হবে। আশা করি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারলেন যে এই নার্সারি বোনাসের জন্য কে দোমান্দা করতে পারবেন, কে দোমান্দা করতে পারবেন না। এই ছিল আপনাদের মাঝে নার্সারি বোনাস নিয়ে কথা। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইতালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।